আপনারা দেখে বুঝতে পারতেছেন যে এটা কোন জায়গায়। আপাতত একটু পরে আমি বলি আমরা কোন জায়গায় আসছি। তো ছবি দেখে আপনারা, ভিডিওটা দেখে আপনারা বুঝে নেন যে আমরা এখন কোথায় অবস্থান করছি। তো মূলত এখানে আসার উদ্দেশ্য, পাবনা থেকে বাড়ি স্যার আসছেন, বুঝে গেছেন যে আমরা এখন সিরাজগঞ্জ ক্লোজারে আসছি। তো এখানে নেটওয়ার্কটা একটু কম পাই, এই জন্য আমি লাইভে আসলাম না, আমি ভিডিও করে আমি পোস্ট দেব এই উদ্দেশ্যে।
অ্যাক্সিডেন্ট মোটরসাইকেল হয়। ওগুলা কি দেখাবো যখন দেখাইলো।
আমাদের সিরাজগঞ্জ শহরটা এর যেদিক দেখতেছি এটা হচ্ছে সোজা, এদিক হচ্ছে কাজীপুর বলে। আর আমি এখন যেদিক ঘোরাচ্ছি এটা হচ্ছে ক্লোজারের শেষ মাথা। এবং আমরা যেদিকটা আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে শহরের দিকে। শহরটা আপনার ভিতরে গাছ, যমুনা সেতুটা যদি আমি বলি, যমুনা সেতুটা একদম এই সোজা শেষ মাথায় হবে যমুনা সেতু। যমুনা সেতু থেকে অনেক দূরে। তো
আমি অনেকবার ছাড়ি দিছি, ওই দেখেন সাইলেন্সার দাম কি অবস্থা।
না, ডাক্তারের আমার অবশ্য নিষেধ ছিল, ডাক্তার নিষেধ ছিল যে আপনি লং ড্রাইভে হোন্ডা চালাবেন না, মানে এই ডায়াবেটিস হওয়ার পরে, কারণ শারীরিকভাবে শক্তি অনেকটা কমে গেছে। তো ওনারা বলছিলেন যে আপনি লং ড্রাইভে যাবেন না, কিন্তু ওই যে সেই গেমের ট্র্যাপের মতো, মানে একটা স্টেজ থেকে আরেকটা স্টেজ উত্তরণের জন্য একটা নেশা থাকে গেমের।
আচ্ছা,
তো আফজাল করলে যে মাঝে মাঝে দেখা করি, এই আফজাল করলে কি এই কি এই হলপ স্টেশন নাকি সলপ স্টেশন, তা বললো যে এখানে এইটা, তারপরে এখানে আস্তে আস্তে এত দূর চলে আসছে।
যে একটু আগান, সলো সলো।
আসলে বাড়ি স্যার বাড়ি স্যার ইয়া থেকে আসছেন, সাজাদপুর, সাজাদপুর না তালগাছি, তালগাছি ওনার শ্বশুরবাড়ি, সেখান থেকে আসছিলেন।
তাল গাছে, তাল গাছে।
তো সকালবেলায় হুট করে একটি পোস্ট দিছিলাম, কমেন্টে লিখছিলাম যে বন্ধু তুমি চলে আসো। কিছুক্ষণ পরে দেখি ফোন ফোন পেয়ে হ্যাঁ বন্ধু আমি আসতেছি, তাহলে মাঝামাঝি জায়গা দেখা করি। আসলে বন্ধুকে এখানে নিয়ে আসা, একদম সিরাজগঞ্জ ক্লোজারে ক্লোজার পর্যন্ত নিয়ে আসা, এটা আমারই প্ল্যান ছিল, সে বুঝতে পারে নাই। ধাপে ধাপে আর কি নিয়ে আসা হয়েছে। তা এই যে বাড়ি স্যার আমাদের সামনে আছেন।
ধন্যবাদ বন্ধু আফজাল তোমাকে। আসলে চরম সুন্দর একটা জায়গা, সাথে আছে আমাদের শ্রদ্ধেয় আমিনুল স্যার এবং আমাদের মির্জা স্যার, যিনি এই তো চলছে ভাসছে যার ছবিটা অনলাইন পারফর্মার হিসাবে।
হ্যাঁ,
তো ভালো লাগছে। আর সিরাজগঞ্জ তো সত্যিকারই একটি উদ্যমী টিম।
বিশেষ করে আফজালের ছবি এবং সেলফির তুলনা নেই, ভালো লাগছে আর কি সব মিলে।
সেক্ষেত্রে তোমাকে যদি মাঝ রাস্তায় যদি দেখা করতাম তাহলে তোমাকে এখানে নিয়ে আসতে পারতাম না। আমিনুল স্যার, মির্জা স্যার সঙ্গ দিচ্ছেন, হুম, এবং যখনই তোমার সাথে কথা হয়েছে তখন আমি আমিনুল স্যারকে বলছি, এবং আমিনুল স্যার এই ব্যস্ত সময়ে শর্টকাট খুব একটা পরিকল্পনা করছেন। এই পরিকল্পনার ভিতরে কিন্তু আমরা মোটামুটি এখন ক্লোজারে। তো যাই হোক, মির্জা স্যার সে মাদ্রাসা থেকে খুব দ্রুত কাজ সেরে আমাদের সঙ্গ দিচ্ছেন। হ্যাঁ, মির্জা স্যার ইতিমধ্যে আমাদের অনলাইন পারফর্মার, সে যথেষ্ট এখন আমাদের সাথে সময় দেন। আর আগামী দিনে মির্জা স্যার নিরলসভাবে কাজ করে যাবে। আমিনুল স্যার, আপনি তাহলে কিছু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ প্রথমে আপনাকে। কারণ যে কাজটি করছেন এটা সবার দ্বারা করা সম্ভব হয় না। আমি চাইলেও এটা কেন জানি করতে পারি না। এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর পাবনা থেকে আগত আমাদের বারী স্যার, অনলাইনে যে মুখগুলো রয়েছে তার মধ্যে একটি মায়াবতী, কি বলবো, মায়াবতী বলা যাবে না তো, না মায়াবী বলতে হবে না, মায়াবী একটি মুখ যার কথাগুলো খুব ভালো লাগে। যদিও জুনিয়র কিন্তু মেশা হয় ফ্রেন্ডের মতোই, ভালো, খুবই ভালো লাগছে এই মুহূর্তে স্যারকে আমাদের মাঝে পেয়ে। ধন্যবাদ।
আচ্ছা, thank you sir. তো আমরা ক্লোজারে এখানে অবশ্য কাউকে আসতে দেয় না, মাঝে আটকাই দিছে। আমাদের মির্জা স্যারকে ধন্যবাদ দেবো যে মির্জা স্যারের রেফারেন্সে আমরা এই ভিতরটা ঢুকতে পারছি। বিশেষ করে সঙ্গে চারটা হুন্ডা, চারটা হুন্ডাতে আরও আটকাইছিল। তা আমরা ক্লোজারে আর বেশিক্ষণ থাকবো না। এখন আমরা বড়পুল, বড়পুলের দিকে একটু যাব, বড়পুলের দিকে যাব। সিরাজগঞ্জে দেখার মতন জায়গা এই একটাই ক্লোজার, আরও আছে।
লাইভে যারা আছে তাদেরকে আমন্ত্রণ জানাই দেন।
হ্যাঁ, আর অবশ্যই মানে হুটহাট করে প্রোগ্রাম আর কি, এই প্রোগ্রামগুলো হুটহাট হয়। মানে বাড়ি স্যার কখনোই চিন্তা করতে পারে নাই যে সে এইখানে এই অবস্থায় থাকবে। অর্থাৎ আমিনুল স্যার আপনি জানবেন, বাড়ি স্যার বাড়ি স্যার উনি ওনার শ্বশুর বাড়িতে বলে রাখছেন যে আমি আর বাড়ি স্যার দুজন ওখানে যে খাওয়া দাওয়া করবো। অথচ এখন উল্টো হয়ে গেছে, বাড়ি স্যার এখন আমাদের মাঝে আছেন।
হয়তো এখন উল্টো হবে।
তো ধন্যবাদ সবাইকে।
স্যার এদিকে দাঁড়ায় আমরা ছবি তুলি।
আমরা
স্যার আসি।
এই পর্যন্তই। আমরা কিছুক্ষণ আগে আমরা যমুনা সেতুর পুরো দৃশ্যটা তুলে ধরছি।